তুমি চলে গেলে আমার চোখ দিয়ে রক্ত বাহিত হলো। আমি কেঁদে কেঁদে রক্তের নদী বহালাম। দুঃখগুলো শাখা প্রশাখা বেড়ে বড় হলো, দুঃখের জন্ম হলো। তুমি চলে গেলে এখন আমি কিভাবে কাঁদব? শুধু তুমি চলে গেছো তাই নয়, তোমার সাথে সাথে তো আমার চোখও চলে গেছে। চোখ ছাড়া এখন আমি কিভাবে কাঁদব প্রিয়? আমি কেঁদে কেঁদে রক্তের নদী বহালাম। এখন আমি কিভাবে কাঁদব প্রিয়? আমি আমার জন্য মরে গেছি এবং বেঁচে আছি তোমার কারণে, তোমার কারণে।
কে তুমি খুঁজিছ জগদীশে ভাই, আকাশে পাতালে জুড়ে? কে তুমি ফিরিছ বনে জঙ্গলে, কে তুমি পাহাড় চূড়ে? হাই ঋষি দরবেশ, বুকের মানিকে বুকে ধরে তুমি খোঁজো তারে দেশ দেশ। সৃষ্টি রয়েছে তোমা পানে চেয়ে, তুমি আছো চোখ বুজে। স্রষ্টারে খোঁজো আপনারে তুমি আপনি ফিরিছ খুঁজে। ইচ্ছা অন্ধ আঁখি খোলো, দেখো দর্পণে নিজ কায়া, দেখিবে তোমার সব অবয়বে পড়েছে তাহার ছায়া। শিহরে উঠো না, শাস্ত্রবিদেরে করো না কো বীর ভয়, তাহারা খোদার খোদ প্রাইভেট সেক্রেটারি তো নয়। সকলের মাঝে প্রকাশে তাহার, সকলের মাঝে তিনি। আমারে দেখিয়া আমার অদেখা জন্মদাতারে চিনি। রত্ন লইয়া বেচা কেনা করে বণিক সিন্ধুকুলে, রত্নাকরের খবর তা বলে পুছো না ওদের ভুলে। উহারা রত্ন বেনে, রত্ন চিনিয়া মনে করে ওরা রত্নাকরেও চেনে। ডুবে নাই তারা অতলে গভীর রত্ন সিন্ধু তলে, শাস্ত্র না ঘেঁটে ডুব দাও সখা সত্য সিন্ধু জলে, সত্য সিন্ধু জলে।